হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? অনেক দিন পর একটা ব্লগ শেয়ার করছি, যেটা ডেলি ব্লগের মধ্যেই পড়ে না। যাই হোক, শুক্রবার মানেই হচ্ছে বাসায় একটু স্পেশাল কিছু করা। তো আমাদের শুক্রবার সবাই যেহেতু বাসায় থাকে, এক একজনের এক একটা ডিমান্ড থাকে, আর বিশেষ করে হচ্ছে ফ্রাইড রাইস, বাদামের ভর্তা এইসব থাকবেই। তারপর এদিক দিয়ে তাহিন আপু হচ্ছে চিকেনটাকে মেরিনেট করে রাখছে, এটা ফ্রাই করে দেন হচ্ছে গ্রেভি করে রান্না করবে। আর আমি এদিক দিয়ে ভাত চুলায় দিলাম, আর এদিক দিয়ে হচ্ছে বাদাম ভর্তার জন্য বাদাম টাদাম ভালো করে ভেজে নিচ্ছে। আর আমাদের বাদাম ভর্তাটা সবাই অনেক বেশি পছন্দ করে, আর সবাই অনেক বেশি বলে যে ফ্রাইড রাইস থাকলে মাস্ট হচ্ছে তোমরা বাদাম ভর্তা রাখবা। তারপর হচ্ছে এখানে আম্মু চিংড়ি মাছ ভালোভাবে কুটা বাচা করে একদম ধুয়ে ধাইয়ে নিছে, যে আম্মু চিটাগং যেটা হয় আর কি ফুলুটি বলি আমরা, চিংড়ি মাছের বড়া বানাবে। তো এদিক দিয়ে বাদামও ভেজে নিচ্ছে একটু ঠান্ডা হওয়ার জন্য। তারপর হচ্ছে চিকেনগুলোকে এখন একটু ফ্রাই করে নিচ্ছে, এত বেশি ডিপ ফ্রাই না, জাস্ট একটু হালকা ফ্রাই করবে, যেহেতু এটা গ্রেভি করবে। তো এরপরে হচ্ছে এদিক দিয়ে শারমিন বসিয়ে দিচ্ছে ফ্রাইড রাইসের জন্য সব কিছু যা যা লাগে প্রসেসিংয়ে বসিয়ে দিচ্ছে, কি কি মানে করবে। আর এদিক দিয়ে হচ্ছে তাহিন আপু মশলা টশলা কষাচ্ছে চিকেনটাকে চুলায় দিয়ে দেওয়ার জন্য। আর যেহেতু জুমার নামাজ পড়েই বাসার সবাই চলে আসবে খেতে। আর আম্মু এদিক দিয়ে হচ্ছে বসে গেছে চিংড়ি মাছগুলো নিয়ে বাটা বাটি করার জন্য। আর যেটা হয় আম্মু সবসময় বলে পাটায় বেটে যদি কিছু করে খাও কষ্ট করে, ওই খাবারের অন্যরকম মজা হয়। ব্লেন্ডার শিখছো একমাত্র, ওটাতে কোনো মজা হয় না। আর চিংড়ি মাছের বড়া এগুলো নাকি আম্মু বলে মানে পাটায় বেটে খেলে অনেক মজা লাগে। আর আম্মু পাটায় বাটাবাটি করতে বেশি পছন্দ করে। যাই হোক, এদিক দিয়ে সব রেডি করে এই যে এখন এখানে যা যা মশলা দেওয়ার, তারপর একটা ডিম দিল, এরপর দিয়ে ভালোভাবে হচ্ছে আম্মু মিক্স করে নিল। এটার মধ্যে আরেকটা জিনিস, সেটা হচ্ছে চালের গুঁড়া দিয়ে একটা করে আম্মু, ওটা অনেক মজা হয়, অনেক ক্রিস্পি, বাট আজকে ডিম দিয়ে করছে। আরেকদিন আমি তোমাদেরকে অবশ্যই ওটা শেয়ার করবো চালের গুঁড়া দিয়ে কিভাবে হয়, ওটা খেতে ভীষণ মজা লাগে, বাট ওটাতে না ডিম নাকি ইউজ করতে পারে না। তো এটা ডিম দিয়ে দিল, এখন ডিম টিম দিয়ে ভালো করে মশলাগুলোকে দিয়ে আম্মু ভালোভাবে ওটাকে একটু মেরিনেট করলো। দেন হচ্ছে দিয়ে দিচ্ছে হচ্ছে একদম গরম তেলে হচ্ছে ফুলুটির যে ইয়াটা থাকে ওগুলো আস্তে আস্তে করে বড়ার মতো সিস্টেম করে আম্মু বসিয়ে দিচ্ছে। আর চিংড়ি মাছের মানে বড়াটা আমাদের বাসায় বেশ পছন্দ করে, আর শীতকাল মানে হচ্ছে আমাদের বাসায় দুদিন পর পর থাকবে এই রেসিপিটা। যাই হোক, এরপরে হচ্ছে এদিক দিয়ে তাহিন আপু মাংসগুলোকে কষাতে দিছে, মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছিল, একটু গ্রেভি থাকবে। আর এদিক দিয়ে মানে কি বলবো, এত পরিমাণ যে ধোঁয়া, কি বলবো, কি ভিডিওস করবো। দেন হচ্ছে রেডি হয়ে গেলো বাদামের ভর্তা, আর এদিক দিয়ে রেডি হয়ে গেলো হচ্ছে ওই যে চিংড়ি মাছের বড়াগুলো, ফুলুটি যাই বলা হোক। তারপর এদিক দিয়ে শারমিন রেডি করে ফেললো ফ্রাইড রাইসটা। আর এই ফ্রাইড রাইসটা হচ্ছে আমাদের অন্যরকম হয়, ডিম দিয়ে জাস্ট করা হয়, এটার জন্য আমাদের ভর্তার সাথে কম্বিনেশনটা খুব ভালো লাগে। তারপর এদিক দিয়ে আমি একটু শাওয়ার করে নিলাম, শাওয়ার করে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে এখন যাব খেতে, পেটে অনেক বেশি খিদা লাগছিল। আর যেহেতু আজকে এত মজাদার আইটেম, আজকে তো পেট ভরে খেতে হবে। তারপর আমি হচ্ছে প্লেটে ভাত টাত নিয়ে নিলাম, বাদাম ভর্তা নিলাম। প্রথমত বাদাম ভর্তাটা দিয়ে একটু খেয়ে দেখছিলাম, আর বাদাম ভর্তাটা সচরাচর ওর হাতে অনেক মজা হয়, ওটা মাশাআল্লাহ, ওটা বিশেষ করে বলার কিছু নেই। তারপরে হচ্ছে খেয়ে তারপরে হচ্ছে আমি চিকেন নিয়ে নিলাম। চিকেনটাও অনেক মজা হয়েছে আজকে, চিকেন কিন্তু তাহিনাপু রান্না করছে। যাই হোক, এরপর বিকেল টাইমের দিকে একটু চা বানালাম, চা না খেলে কেমন হয়, তারপর চা বসালাম। আর নিচে তলার আন্টি আজকে পিঠা বানাইছে, শীতকালে প্রথম আন্টির হাতে পিঠা খাবো। তো আন্টি পিঠা বানাইছে, আমাদের জন্য পাঠাইছে গরম গরম। আর পিঠাগুলো এত সফট ছিল কি বলবো, ভেঙেই যাচ্ছিলো, এত পরিমাণ সফট। এটা চালের গুঁড়া দিয়েছিল, ভাপা পিঠা ফার্স্ট টাইম শীতের মধ্যে খাচ্ছি আন্টির হাতে। তো আজকের জন্য এতটুকু। Thanks for watching everyone, আল্লাহ হাফেজ।